জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরি মৌন কপট চাতুরি বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরে মন ভবের আস অজপানামি কর ঋণ সারাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। গোবিন্দ বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। চারুরি মৌন কপট চতুর বদনে বল হরি হরি। হরি বল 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 হরি হরি বল হরি বল হরি বল হরি বল। হরির নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। চারুরে মন ভবের আশা জোপানামি কর রে রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লই নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য পিতৃম।
বন্দে মাতৃবর্গান।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অং কৃষ্টি দৈবতান।
বন্দে ওম কৃষ্ণ দেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জিউ কি
জয়।
ঠাকুর প্রণাম করেন। জয় গুরু।
জয় গুরু।
ওম। ওম। বিষয়টা তো ছোট বলতে তো একটু ওই যে আপনারা যদি লিখতে সুবিধা হয়, পলাশ দা।
আগে আগে আপনি আলোচনার বিষয়টা বলেন, আমরা তো রেকর্ডিং অন করছি।
হ্যাঁ আচ্ছা, এগিয়ে যাও, আলোচনার বিষয়বস্তু এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না কত দূর এগিয়েছো, তাহলে আবার পিছিয়ে পড়বে। জয় গুরু।
জয় গুরু।
পরম প্রেমময় ঠাকুরের অশেষ দয়ায় আমরা সকলে মিলে অনলাইন সৎসঙ্গের মাধ্যমে এটা চমৎকার সময় আমরা অতিবাহিত করলাম। ঠাকুর যেন আমাদের প্রতি প্রত্যেককে এই নির্দিষ্ট দিনে তারই সান্নিধ্যে বসে সৎসঙ্গ করার সুযোগ দেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে আনন্দ জয়গুরু জানিয়ে আজকের অনলাইন অধিবেশন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয়গুরু।
জয় গুরু। জয় গুরু।